গেট লাগাবেন, গেট লাগাবেন ভাই। ভাই
ও হচ্ছে কালারই করে কালার।
আমায় লইয়া বিধি তুমি খেলছ দিবস নিশি, ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী। আমায় লইয়া বিধি তুমি খেলছ দিবস নিশি, ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী। লাটাই নাই খানি নিজের হাতে গুড্ডি করলাম রে, নীলাসমান উড়াইয়া তার খেলছ ধারণ ঝরে, বিধি খেলছ ধারণ ঝরে। লাটাই নাই খানি নিজের হাতে গুড্ডি করলাম রে, নীলাসমান উড়াইয়া তার খেলছ ধারণ ঝরে, বিধি খেলছ ধারণ ঝরে। ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী। আমায় লইয়া বিধি তুমি খেলছ দিবস নিশি, ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী। আমার কান্দন দেখা মোরে মুখ ফুটে হাসি, দুই নয়ন জলে আমি ব্যথার প্রাণে ভাসি, বিধি ব্যথার প্রাণে ভাসি। আমার কান্দন দেখা মোরে মুখ ফুটে হাসি, দুই নয়ন জলে আমি ব্যথার প্রাণে ভাসি, বিধি ব্যথার প্রাণে ভাসি। ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী। আমায় লইয়া বিধি তুমি খেলছ দিবস নিশি, ঘর দিয়া সেই ঘরে আমার করলা পরবাসী।
স্যারের গান মানে পুরো হৃদয় ছুঁয়ে গেছে, ঠিক আছে? হৃদয়ের প্রতিটা কোণে আঘাত করছে স্যারের প্রতিটা কথা।
মানে যেমনটা দরকার ছিল ঠিক তেমনটাই হয়েছে। এক কথায় মানে অতুলনীয়। আমাদের অনুষ্ঠানের সর্বশেষ যেমনটা দরকার ছিল ঠিক তেমনটাই হয়েছে। আমরা কেউ কল্পনাই করছিলাম না আকাশ স্যার আমাদের এত সুন্দর একটা গান আমাদের সামনে পরিবেশন করবে। আমাদের সকলের পক্ষ থেকে আমি স্যারকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যার, অসম্ভব ভালো হয়েছে এক কথায়।
আচ্ছা, আমি একটু কথা বলতে পারি? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? অনাকাঙ্ক্ষিত ভাবে, অপ্রত্যাশিত ভাবে ঢুকে পড়ছে।